জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেবগুরু বৃহস্পতিকে কেন্দ্র করে হতে চলেছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, টোটকা এবং ইউনিভার্সকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। তো এই ধরনের ভিডিওগুলি যদি আপনারা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করার অনুরোধ রইল দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের ভিডিওটি শুরু করব এবং তার আগে বলে নিই, আজকের ভিডিওটি স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেবগুরুর কৃপায় তিন রাশির সুসময় আসতে চলেছে এবং তিন রাশির জন্য কিন্তু দারুণ খেলা ঘুরতে চলেছে, সেটিই থাকছে আজকের ভিডিওর মধ্যে। তো চলুন কি ভিডিওর বিষয়বস্তুটি আছে একবার জেনে নেব। 2025 সালে গুরুর খেলা দেখাতে চলেছে, তিনবার কিন্তু দেবগুরু খেলা দেখাতে চলেছে। এই দেবগুরুর কৃপায় তিন রাশিদের পোড়া কপাল জাগতেও চলেছে। দেবগুরু বৃহস্পতি হলেন দেবগুরু, আমরা সকলেই জানি। তো জ্যোতিষশাস্ত্রে এই গ্রহের বিশেষ স্থান কিন্তু রয়েছে। বৃহস্পতিকে জ্ঞান, শিক্ষা, সন্তান, ধর্মীয় কাজ, পবিত্র স্থান, ধন এবং তার সাথে সাথে দান, পুণ্য বৃদ্ধি ইত্যাদির কারক গ্রহ বলে কিন্তু বিবেচনা করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। পাশাপাশি বৃহস্পতি 27টি নক্ষত্রের মধ্যে পূর্ণ বসু কিন্তু নক্ষত্র হয়ে থাকে। বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের স্বামী কিন্তু হয়ে থাকে বলেও মনে করা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে। যার ফলে যেই গ্রহের ওপর বা যেই রাশির ওপর এই দেবগুরু বৃহস্পতির কৃপা বর্ষণ হয়ে থাকে, সেই দেবগুরু সেই রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে সময়টি। তো জ্যোতিষশাস্ত্রে গ্রহের গতি পরিবর্তনের অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতির এই রাশি পরিবর্তনটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্রে যেহেতু গ্রহের গতি পরিবর্তনকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়ে থাকে, মনে করা হয়ে থাকে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে এই রাশি পরিবর্তন বা গ্রহ পরিবর্তনগুলিকে। 12টি রাশির উপরে কিন্তু এই কোনো না কোনোভাবেই প্রভাব কিন্তু ফেলে থাকে প্রত্যেকটি গ্রহ। 2025 সালে দেবগুরু বৃহস্পতি তিনবার গতি পরিবর্তন করতে চলেছে। 14ই মে 2025-এ বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবেন। এরপর 18ই অক্টোবর কর্কট রাশিতে পা রাখবেন এবং 3রা ডিসেম্বর 2025-এ বৃহস্পতি বক্রী অবস্থায় আবার মিথুন রাশিতে প্রবেশ করবেন। এর ফলে বৃহস্পতি গ্রহের এই তিনবার রাশি পরিবর্তনটি কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত লাভজনক হতে চলেছে। 2025 সালে তাদের জন্য ধনসম্পদ কিন্তু অত্যন্ত ভরে যাবে এবং সৌভাগ্য নিয়ে আসবে আপনাদের জীবনে। ব্যবসায় অগ্রগতি এবং কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনাও কিন্তু থাকতে চলেছে ওই সময়। কোনো না কোনো ক্ষেত্রে তিন রাশির উপকৃত কিন্তু হতে চলেছেন। দেখে নেওয়া যাক কোন কোন রাশি রয়েছে এই রাশিগুলির মধ্যে। প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বৃহস্পতির গমন বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত উপকারী হবে। অবিবাহিত যারা জাতক জাতিকারা রয়েছেন কাছে বিয়ের প্রস্তাবও কিন্তু আসতে পারে। বিবাহিত জাতক জাতিকাদের সঙ্গে জীবনসঙ্গিনী পূর্ণ সহযোগিতা কিন্তু পেতে চলেছেন। আকস্মিক অর্থ লাভের যোগ রয়েছে। ব্যবসার গতি কিন্তু আসতে পারে। কর্মস্থলে নতুন কোনো কাজ আসতে পারে এবং তার সাথে সাথে পদোন্নতি হওয়ার কিন্তু আপনাদের সম্ভাবনা রয়েছে এবং তার সাথে সাথে উচ্চ পদে কিন্তু আপনাদের কাজ হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে। মিথুন রাশি, এরপর যে রাশিটি রয়েছে সেটি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন থেকে লাভবান হবেন কিন্তু প্রচুর পরিমাণে মিথুন রাশি। এবং মিথুন রাশির জাতক জাতিকারা যারা কর্মক্ষেত্রে ট্রান্সফার চাইছেন তাদের জন্য কিন্তু ইচ্ছে পূরণ হতে পারে। আটকে থাকা যে কোনো টাকা এই সময় আপনারা ফেরত পেতে পারেন এবং আর্থিক দিক থেকেও কিন্তু সময়টি অত্যন্ত অনুকূল যাবে বলে মনে করা হচ্ছে। দেবগুরু বৃহস্পতির কৃপায় মিথুন রাশির জন্য কিন্তু আপনাদের সময়টা প্রচণ্ড অনুকূল যাবে। লাভ হবেন, যে কোনো জায়গা থেকে লাভবান হবেন এবং লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। উপার্জনের নতুন পথ খুলে যেতে পারে। পুরনো পথ দিয়েও কিন্তু অর্থপ্রাপ্তি হতে সক্ষম হবেন আপনারা। এই সময়টা বিনিয়োগের জন্য ভালো কিন্তু বলে মনে করা হচ্ছে। মোটা টাকার মুনাফা হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের সামনে অর্থ লাভের বড় সুযোগ কিন্তু আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতি এই তিনবার রাশি পরিবর্তনটি তাদের সামনে উপার্জনের নতুন সুযোগ সৃষ্টি করতে চলেছে। এই সময় ভাগ্যও কিন্তু সহায় থাকবে এবং যারা অবিবাহিত রয়েছেন তাদের কাছে বিয়ের প্রস্তাবও কিন্তু আসতে পারে। বিবাহিতরা সুখী হবেন এবং ভাগ্য সহায় কিন্তু থাকার রয়েছে। আপনাদের ভাগ্য কিন্তু আপনাদের সহায় থাকবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এবং তার সাথে সাথে যারা বিবাহিত আছেন তাদের জন্য কিন্তু সুখী হতে চলেছেন এবং তারা কিন্তু অত্যন্ত সুখকর দিন কিন্তু কাটাতে চলেছেন বলে মনে করা হচ্ছে।
এই সময়টি ভাগ্য সহায় থাকবে। তার সাথে সাথে যারা অবিবাহিত আছেন তাদের কাছে যেমন বিয়ের প্রস্তাব আসবে, তেমনই বিবাহিতরা কিন্তু সুখী হবেন এই সময়। ভাগ্য সহায় থাকবে, কারণ এই ভাগ্য সহায় থাকার কারণেই কিছু কাজ ভাগ্যক্রমে সফল হবে। আর্থিক দিক থেকেও কিন্তু স্থিরতা আসবে, ব্যাংক ব্যালেন্সও বাড়বে বলে মনে করা হচ্ছে। এই সময় সিংহ রাশি জাতক জাতিকারা জমি, বাড়ি এবং গাড়িও কিন্তু কিনতে সক্ষম হবেন এবং যে কোনো জায়গা থেকে আপনাদের কিন্তু পদোন্নতির সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে এবং নতুন যোগও কিন্তু তৈরি হচ্ছে বলে মনে করা হচ্ছে এই সময়টির মধ্যে সিংহ রাশি জাতক জাতিকাদের। এবং সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের অনেকগুলি জায়গা থেকে কিন্তু আপনারা আপনাদের উচ্চ পদস্থ কর্মরতদের কাছ থেকে কিন্তু আপনারা পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার সাথে সাথে অবশ্যই এটাও মাথায় রাখবেন, আপনাদের জন্য কিন্তু সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু সমস্ত দিক থেকে কিন্তু আপনারা অর্থ উপার্জনের নতুন নতুন উৎস কিন্তু খুঁজে পাবেন বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের ভিডিওর মধ্যে আমরা যেটি জানলাম, দেবগুরুর কৃপায় পোড়া কপাল জাগতে চলেছে এই তিন রাশি জাতক জাতিকাদের এবং এই তিনটি রাশি জাতক জাতিকাদের মধ্যে কে কে রয়েছেন সেটিও কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে রইল। তো চলুন, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের মতন সকলের কাছ থেকে এখানে বিদায় নেব। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের পাশে থাকার অনুরোধ রইল। সকলকে আজকের মতন রাধে রাধে।